নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ অনেক দিন পরে আবারও চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি চিকেনের রেসিপিটি অন্য পদ্ধতিতে করব। আলুর পরিবর্তে পাকা চাল কুমড়ো দিয়ে রান্নাটি করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, কত বড় একটা পাকা চাল কুমড়ো নিয়েছি, একদম সাদা ধবধবে। তো প্রথমে আমি চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। মাছ বরাবর কেটে নিলাম। এবারে খোসা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নিব। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এই দেখুন, যেহেতু মাংসের সঙ্গে রান্নাটা হবে, আর ছোট করে কেটে নিলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে জল দিয়ে পাকা চাল কুমড়োগুলোকে হালকা একটু ভাপিয়ে দিব। আর ভাপিয়ে নিলে কিন্তু চাল কুমড়োর যে টক একটা ভাব থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। পাঁচ মিনিট মতো ভাপিয়ে নিলাম। ভাপানো হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। চাল কুমড়োগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিলাম সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। চাল কুমড়োগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা ভেজে নিলাম। এখন এর মধ্যে ধুয়ে বেছে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে চিকেনগুলোকে হালকা একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
মাংসগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা পাকা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। এবারে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো রান্নাটা কিন্তু আমার শেষের দিকে। এখন এর মধ্যে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেল। আর এই দেখুন পাকা চাল কুমড়োগুলো কত সুন্দর হয়েছে। তো ভালোভাবে কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এরকম পাকা চাল কুমড়ো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।